পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি তো এটা আশা করিনি সব রুমে এয়ারকো, এটা আমি খেয়াল করিনি। তাই রুমগুলো সুন্দর, এয়ারকো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, কিচেনও খুব সুন্দর ইকুইপড।
প্লাস সাদা, তোমার পছন্দের কালার।
সাদা। হ্যাঁ, সাদা একদম, বেড সাদা, সবকিছু রুম সাদা, বেডশিট, বালিশের কভার, লেপ সবকিছু সাদা, তার ভিতরে শুয়ে আছে ব্ল্যাক ডায়মন্ড।
একটু পাওয়ারটা কমিয়ে দাও রিমোট দিয়ে এসির। এই রুমের সব থেকে সুন্দর যে জিনিসটা, বাংলাদেশের ফিল।
কাজ করছে।
এসিগুলি তো থাকে না সাধারণত আমাদের এই শীত প্রধান দেশগুলিতে। কাজ করছে না, না ব্যাটারি আছে?
জানি না। দেখছি না তো এখানে।
এসি দিয়ে লেপ গায়ে দিয়ে দিয়েছি, ঠান্ডা লাগছে, এই জন্য বললাম এসিটা একটু কমিয়ে দিতে।
এরকম একটা আছে, কাছে যেতে হবে।
দেখো এত দূর।
Normally it should be from there.
এখন তো হচ্ছে।
আচ্ছা।
কত দিচ্ছ? 20-তে রেখে দাও।
20 আছে এখানে।
19 দিছিল যে।
আমার একটা আছে।
Open zelf is
Cappuccino বানাবো সকালে। এটা অবশ্য বাসা থেকে নিয়ে এসেছি। দেলেজ হলো বেলজিয়ামের মার্ক।
So you didn't show me.
R
No, I did that now.
Coffee cup হলো এখানে,
But then you only the
আমি একটাই খাবো।
Normally
এই কাপটা আমার বাসায় আছে। আর এটা হলো মুকুল খাবে। আর এই স্যুপগুলি আমরা বাংলাদেশ বলছি, বাসা থেকে নিয়ে এসেছি। এইটা হলো চিকেন ফ্লেভার, অ্যাসপারাগাস ফ্লেভার, আর এটা হলো সবজি ফ্লেভার। এখানে কয়েকটা নুডলস নিয়ে এসেছি, স্যুপ নুডলস। এটা হলো গরুর মাংসের ফ্লেভার, এটা চিকেন ফ্লেভার, এটাও গরুর মাংস বিফ ফ্লেভার, এইটা সবজি ফ্লেভার, আর এটাও হলো বিফ ফ্লেভার। এখানে রেখে দিয়েছি, যদি ইচ্ছা হয় তখন খাওয়া যাবে। আর এইখানে যে লাইটটা, এই লাইটের এটা দিয়ে কন্ট্রোল করে বেশি কম যেটা। আর এগুলি তো হলো টেবিল ম্যাট, পানির গ্লাস।
দুইটা কফি নিয়ে নিয়েছি, কেটে নেব।
I sent it forwarded to Gmail, yeah, from Yahoo. Then I have a PDF file, and this PDF file shows. I like to send it to your messenger also.
I need the PDF file in the mail.
But in my email mail, huh?
It's this one.
Yeah, my here mail. Here is already not this.
It's not a ticket, it's just confirmation. So be aware that this confirmation is not
So how we can show this in the messenger also?
You can't show it the PDF, you have to show the app. But we're leaving in 9 minutes, so make sure you're ready. 7 minutes.
Good morning. নতুন বাসায় তোমার জন্য কাপুচিনো প্লিজ। গরম বেশি, হ্যাঁ?
No, it's okay.
ভালো লাগছে?
হ্যাঁ, ক্যান্ডেল দাও।
না, কাপুচিনোর মধ্যে তো একটু সুগার থাকে, সেই জন্য দেইনি।
9 মিনিটে বের হওয়া কি করে?
আমাদের বাসার নেইবারহুড, 4 দিনের জন্য যে বাসায় এসেছি, এটা হলো আমাদের বাসার নেইবারহুড। এটা চার রাস্তার মোড়, এই সাইডটা এমন। বাসের জন্য সবাই ওয়েট করছে। কাপুচিনোটা শেষ না করেই বেরিয়ে পড়লাম, বাসের টাইম হয়ে গিয়েছে। পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করলে এমনটাই হবে। Metro station, every 5 minutes পর পরে হলো মেট্রো আসে। এখানে আমরা ওয়েট করছি, আমাদের আর 2 মিনিটের মধ্যেই চলে আসবে।
আমার একটা কাপুচিনো নষ্ট করে দিলে তুমি, এটা গরম করে খাবো বাসায় গিয়ে নাকি?
হ্যাঁ, আমারটাও শেষ করতে পারিনি, সকালটা শুরু হলো।
তুমি তো খুব পছন্দ করো মনে হচ্ছে হলিডে। তোমার এত খুশি তো দেখিনি কখনো। অবশ্যই হলিডেতে সবাই খুশি হয়, সবাই খুশি থাকে হলিডেতে।
আমার 2024 এর ফার্স্ট হলিডে, হ্যাঁ, এখন আমি নিয়েছি।
না, এটা ফার্স্ট হলিডে 2024 এবং এত সুন্দর হলিডে মনে হয় এই প্রথম হচ্ছে যে কিনা খুব প্ল্যান করে করা হচ্ছে, এভরিথিং প্ল্যান ওয়াইজ, অনেক কিছু দেখা হবে, অনেক কিছু জানা হবে,
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
প্ল্যান করে করা হচ্ছে।
মেট্রো অ্যানাদার সাইডের মেট্রো চলে আসছে।
No, I think it's a train. I think it's a train.
Metro train এরকম হওয়ার কথা না।
Metro মনে হচ্ছে ট্রেন, বুঝতে পারছি।
তুমি যদি আমাদের এই বাসা থেকে যে কয়েকদিন আমরা আছি এই মেট্রোতে করেই সেন্টারে যেতে হবে। তো তুমি একা যেতে চাইলে তুমি আজকে পথ চিনে রাখো, কোথাও যেতে মন চাইলে যে ওই দোকানটা দেখে আনলাম, কালকে আবার যাবো দেখবো। Then you can go.
It was cold
Thank you very much. এটা কি গির্জা টাইপের কিছু মনে হচ্ছে?
ইউরোপের গির্জা কত সুন্দর, কত বড়, ওইগুলা গির্জা বলতে পারো। এটা তো না, এটা গির্জা হবে কেমন করে?
আচ্ছা, ওইটা ওকে। এটা গির্জার শাখা টাখা হবে মনে হয়।
না, গির্জা তো সব এখানে ওরকম বড় বড় সুন্দর সুন্দর বিল্ডিং হয়।
ওই যে কার্লস প্লাস, এই যে কার্লস প্লাস ওটা লেখা।
হ্যাঁ, but it's Karlsplatz, not গির্জা। গির্জাগুলো তো এরকম বড় বড় এরকম হয়, সুন্দর সুন্দর হয়, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং গুলোই তো।
স্ট্রিটটাও বেশ সুন্দর।
তোমার এই এই তোমার ধারণা নাই যে এখানকার গির্জাগুলোই হচ্ছে সব থেকে সুন্দর সুন্দর বিল্ডিং, কারণ আগের দিনে এরাই রাজ্য চালাতো।
আচ্ছা, ওকে।
এই এই প্রিস্টরাই সবকিছু ছিল।
ভিয়েনা ভিজিটের প্রথম দিন, প্রথম সকাল। কাল রাতে আমরা এসেছি, ভালো ঘুমিয়েছি। সকালে কাপুচিনোটা রেডি করেছি, তবে শেষ করতে পারিনি, কারণ টাইমলি বাস ধরতে হবে, ট্রাম ধরতে হবে। পুরা দিনটা এনজয় করব, এ কারণে সকাল সকালেই বেরিয়ে পড়েছি। এখন ছেলে মেয়ে কোথায় নিয়ে যাচ্ছে জানি না, ওদের সঙ্গেই আছি। ওরা আমাদের গাইড আর আমরা ওদের সঙ্গে আছি একসঙ্গে। এই যে ফল সিজন শুরু হয়ে গেছে কিন্তু এখানে, দেখো তোমার পাশে ফল সিজন, অস্ট্রিয়ার ফল সিজন অলরেডি শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ,
আমাদের
ফল সিজন দেখবো নাকি তোমাকে দেখবো? আমি তো তোমাকেই দেখছি সারা সকাল।
অস্ট্রিয়ায় সম্ভবত আগেই হলো ফল সিজন চলে আসছে, আমাদের বেলজিয়ামে এখনো ফল সিজন আসেনি।
এখানে তো গরমটা একটু বেশি, সো এই জন্য হয়তো বা।
আচ্ছা হ্যাঁ, তুলনামূলক টেম্পারেচার আমাদের বেলজিয়াম থেকে এখানে একটু বেশি। কাল সারা রাত আমরা এসি ছেড়ে ঘুমিয়েছি। ভোতা মিয়া, পড়তে পারছি না তো এটা।
Is Karlskirche, is of the Otto Karlsplatz with we saw on a poster before. I think there is a monument to it.
You see, this is a character. It's a very famous character.
ওকে।
আমি তো তাকাতে পারতেছি না বেনি।
এই পিছনে এটা হলো খুব ফেমাস একটা কের্ক, নেদারল্যান্ডের কের্ক বলে যেটা গির্জা।